ওরাগুলো তো পাওয়া যাচ্ছে না।
না, পাচ্ছি না তো দাদাকে।
আমরা যে ভ্লগ বানাচ্ছি।
মা বলে তো
এটা আমাদের বাড়ির পেছনের দিকে মাঠ, পুরো ফাঁকা আর ফাঁকা।
এটা কি লাউ গাছ নাকি কুমড়ো গাছ? আমার তো দেখে
এইগুলো লাউ গাছ।
এটা লাউ হয় কখনো?
তো লাউ হবে না? চাষ করেছে তো লাউ হবে না?
আমার তো মনে হয় সব ওই পেতনি টেতনি এসে খেয়ে ফেলে বোধহয়।
কি খেয়ে না, পেতনিতে লাউ খেয়ে নেবে।
হ্যাঁ, আমার কাছে পেতনি আসলে এই যে 30 গ্রামের বল আছে না, এটা দিয়ে পাটটাতে হেডশট মারবো না, এখানে টপকে যাবে পেতনি।
দর্শক, এইগুলো দেখুন, সব পালং শাক লাগিয়েছে,
এইগুলো পালং শাক, আমার তো দেখে পালং শাকই মনে হচ্ছে।
ওইদিকে পালং শাক তুলছে। এই জমিতে মটরশুঁটি লাগিয়েছে, এখন ছোট ছোট, এখনো বড় হয়নি।
এই যে আমি এই জমিটারই কথা বলছিলাম। লেগেছে তো তোর হাতে?
পড়ে পড়ে যাচ্ছি।
এই যে মাটি কিছুটা পোড়ানো হয়েছে এখানে দেখতে, এখানে দেখছি যে কিছুতে পুড়িয়েছে। এখানে শুকনো কাঠ ছিল না, শুকনো কাঠ না। আমি বলছি যে কোনটার যেন মনে পড়ছে না।
এটা সুপুরির বাগান করেছে। এই যে লম্বু গাছ, এখানে সুপুরি গাছ,
এটা বলছি দাঁড়াবো।
তারপর শাল গাছ লাগিয়েছে। ওই দূরে সর্ষে বাগান, আর সর্ষে বাগানের কাছে একটু যাব।
মাথায় গাছটা
সর্ষে গাছ,
ও
আমরা সবাই এসছি এখানে।
দাঁড়া দাঁড়া, ওটা ঠিক করে দাও।
তোর আবার চুল আছে?
এখানে খালি লেজ পড়ছে মুখে।
এই যে সর্ষে বাগান, জমির পাশ দিয়ে ছোট ছোট রাস্তা, আমরা যাচ্ছি এখন। একটা পুকুর আছে নাকি এখানে।
এই পুকুরে পেতনি আছে, এই পুকুরে পেতনি আছে। এইখানে কোনো মাছ রাখতে হয় না, পুরো শ্যাওলা জমে আছে। এই যে ওই গাছটা দেখতে পাচ্ছেন তো মিডিলে, ওই গাছের মধ্যে ওই পেতনি থাকে, মজা চলে আসবে।
চলে আয় লাড্ডু, চলে আয়, চলে আয়, পার হয়ে চলে আয়। এখানে তার কাটা দিয়ে ঘিরে রেখেছে।
আমাকে এখানে হাই জাম্প কি করতে হবে?
না না, হাই জাম্প করে এখানে গর্ত আছে, পড়ে যাবি।
আমি প্রো ভয়েস।
লাড্ডু লোকের জমি দিয়ে আসে, তাড়াতাড়ি আয়, মারবে লোকে, চাষ করেছে।
খুব মজা আসে।
পুকুরটা ভালো আছে,
গাঁজা টাজা খাচ্ছে না, গাঁজা টানছে, নড়ছে।
খচখচ খচখচ করছে।
এইখানে রাস্তা নেই যাওয়ার জন্য, কোথাও এই টিনা টাঙ্গিয়ে দিয়েছে মনে হয়।
চলে আয়, চলে আয়,
আমি উঠতে পারবো না,
মোবাইলটা ওটাতে দে।
জয় শ্রীরাম।
আমরা এখন জঙ্গল ফঙ্গল দিয়ে আসছি। নে, হাত দে, হাত দে, হাত দে। এবার ওকে ধর, ওকে ধর, ওর এক, হ্যাঁ, মোবাইলটা ধর।
আয় আয়, হয়ে গেছে।
আমার গায়ে সব ডাল ভেঙে যাবে।
আমি মনে আরে দাঁড়া দাঁড়া, কাটা আছে, কাটা আছে।
আকাশ
আমার মনে হচ্ছে এখানে আমি বেয়ার হয়ে গেছি।
জঙ্গলের ভেতর দিয়ে আসছি।
আরে টিভিতে হয় না ম্যান ভার্সেস, না না, ম্যান ভার্সেস ওয়াইল্ড, ওরকম মনে হচ্ছে।
বিয়ার বিয়ার
আমি বিয়ার হয়ে গেছি। আমি হালকের পাওয়ার দেখে দিয়েছি আমার ভালো সময়ের জন্য। এই কি হয়েছে এটা?
কোথায়?
এই দেখো।
ও ব্রাইটনেস বেড়ে গেছে।
আমরা এই জঙ্গল থেকে বেরিয়ে আবার যাচ্ছি। এইখানে আবার লাউ গাছ লাগিয়েছে, লাউ চাষ হচ্ছে।
ওই জায়গায় আবার লাউ গাছ লাগিয়েছে। কত কি করে লাউ খায়। আমার কিন্তু লাউ খেতে একদম পছন্দ হয় না।
দর্শক এদিকে দেখুন, জঙ্গলের মধ্যে সাদা সাদা সিম হয়েছে,
এই যে হাজার সিম, পায়ের নিচে একখানা সিম ছিল, আমি পাড়ি দিয়ে চলে এসেছি।
সাদা সাদা সিম।
ওই দেখুন এখান থেকে একখানা রাস্তা যাচ্ছে, এখান থেকে বোধহয় পেকনি যায়।
না, এদিক দিয়ে পুকুর যায়, ওদিক দিয়ে সবাই হাঁটবে।
ঠিকই রাস্তাতে যাওয়া যায় না,
আস্তে আস্তে যাবা, নাহলে ওখানে পুকুর পড়ে যাবে।
আমার মনে হচ্ছে ওরে বাবা, এ তো ভয়ানক রাস্তা, পড়ে যাবো তো।
আমরা সব জঙ্গল ফঙ্গলতে যাচ্ছি।
এখানে আরো রাস্তা আছে, ওই দিক থেকে বোধহয় মাছ আছে।
আরে পাটে চাপ
এই যে এইখান থেকে ভূত না, তাড়াতাড়ি করে।
দেখে চল গাছপালা।
এই মাছ আছে এখানে, অনেক মাছ আছে ছোট ছোট।
দর্শক এদিকে যাওয়া যাবে না, এদিকে পুকুর, আমাদের মনে হচ্ছে ঘুরে ঘুরেই যেতে হবে। পারতে পারতে যাওয়া যাবে
এখান থেকে যেতে হবে বা ফিরে যেতে হবে।
না, চলো ফিরে চলো, ফিরে চলো, জায়গা ভালো না,
কোথায় যে আমরা আসলাম আজকের দিনে, এই দিনটাই ওরে বাবা,
পাটা চেপে চেপে, পাটা চেপে চেপে, হ্যাঁ পাটা চেপে চেপে আসবি এখানে।
এইখানে লেগে ক্যামেরা নড়ে গেছে।
ওখান দিয়ে যাওয়া যাবে না, অনেক জঙ্গল, আমরা এদিক দিয়ে যাই। ওখানে একটা লাউ হয়েছে,
আমার না এখানে
সব গাছপালা
ওইদিকে ছোট ছোট লাউ হয়েছে।
লাউ গাছ আছে, মানে ওইখানে ছোট একটা লাউ ছিল,
এখানে আছে, খেয়ে দেখাও ওই লাউ হচ্ছে।
আপনারা বোধহয় দেখতে পাচ্ছেন না। এই যে এখানে একখানা ছোট একখানা লাউ হয়েছে, এই যে একখানা ছোট লাউ, এই যে
এখানে আস্তে আস্তে লাউ হচ্ছে। এখানে কত ফুল বেরোচ্ছে,
এখানে ফুল বেরিয়েছে।
এটা দেখে দেখে আসবি কিন্তু,
এখানে দেখে দেখে যেতে হবে আমাদেরকে এখন। এই তো পিট্টি দেয়, পিট্টি
নাহলে যা বাগান।
এইগুলো কি লাগিয়েছে জানি না, সব দানা দানা হয়েছে, কি গাছ কে জানে।
চড়ছে চড়ছে,
এইটা তো সোজা, নিচেগুলো এইগুলো কি গাছ, এইগুলো এইগুলো কি গাছ, এইগুলো
জানি না তরকারিতে দিয়ে বোধহয় খায় তো।
দেখ ভাই, এইটুকুই তো জানি এটা হচ্ছে কি
তাড়াতাড়ি কি একখানা লাগিয়েছে সারা মতন। এখানে চাষ হচ্ছে, ওই যে এইখানে পাট কাটি, এই যে পাট কাটি, মানে অনেকগুলো আছে।
পারবো না দেখা।
এই যে পাটকাঠির
লোকের পাট কাটি।
মাচা দিয়ে রেখেছে, কত পাটকাঠি।
আরে এটা তো কিছুই না, এই পাট কাটি।
আরে
এই যে সিম গাছ, এখানে সিমের বড় বড় মাচা।
এদিকে আবার উঠে উঠে যেতে হবে।
কলা গাছে নড়লে আমি কি করবো? এখানে আর একখানা বন্ধু আছে, মানে গরু বলছি, বাঁধা আছে। লোকরা বলে আমাদেরকে ওইদিকে যেতে দেবে না। আমি যাই কি করে।
কোথায়?
আর এখানে
সিম গাছের পেছনে আবার সর্ষে বাগান। এখানে সর্ষে হয়ে গেছে গাছে অনেক।
অনেক সর্ষে, এই সর্ষে ভাঙাতে হবে।
এই সর্ষেগুলো পেকে গেলে আপনারা সব সর্ষে তেল খান এর থেকেই।
লোক আছে
ওই
এই জমিতে আবার মটরশুঁটি লাগিয়েছে।
এই গাছে
জমির চার সাইড দিয়ে নেট দিয়ে ঘিরে রেখেছে।
এখানে আরো জমি আছে,
মটরশুঁটি কেন?
দেখি পাই
হ্যাঁ, মটরশুঁটি
বাধা
ওদিকে যাওয়া যায়। এই যে পিছনে মাছ পড়ে গেছে আমাদের। তা কি করবি? গজার জন্য বসে থাকবি না?
না।
ওদিকটা যাই গজ আমাদের দেখতে পারবে।
হ্যাঁ, গজাকে বলতে পারলে না যে গজা
আমি কিন্তু বলে দিলাম, গজার নাম আসলে গজা না, ওকে রাহুল। আর আমাকে কিন্তু কেউ লাড্ডু বলবে না।
অভিজিৎ।
এদিকে দাঁড়া,
হ্যাঁ, আমাদের পাড়ার মধ্যে সবাই লাড্ডু বলবে, কিন্তু স্কুলে বান্ধব যায় তো বলবে না।
এই এদিকে, আমাকে কিন্তু কেউ লাড্ডু বলবে না। প্রথমত আমার নাম অভিজিৎ।
দ্বিতীয়
আমাকে বাড়ির সবাই এখানে লাড্ডু বলে, কারণ আমি ছোটবেলায় গোলগাল ছিলাম বলে কেন সেই নাম আছে আমার। কিন্তু এখন কেউ বলবে না, তো বড় হয়েছি, গোলগাল নেই এখন।
এখন রোগা হয়ে গেছিস।
হ্যাঁ,
আর এই যে মোটা লোক, একদম পালোয়ানের মতন, আমার থেকে এক হাত লম্বা।
এই এই
দেখুন কীভাবে আমি ছবিটা তুলছি, কতটা উঁচু করে। এই পুকুরে পাইপ লাগিয়েছে, পাইপ লাগিয়ে এই যে পাম্প লাগিয়েছে, পাম্প দিয়ে জমিতে জল দেবে।
পড়েছিল
এই যে ফাঁকা মাঠ দেখছেন আপনারা, এই মাঠ পুরো একসময় পুরো ফাঁকা ছিল, একটাও ঘর বাড়ি ছিল না। এখন কত ঘর বাড়ি হয়ে গেছে, নতুন নতুন ঘর বাড়ি হচ্ছে। এই মধ্যে ছাগলে সব ঘাস খাচ্ছে।
আর এই একটা ছাগল হলুদ জামা পরে।
মা বলে দৌড় দিয়েছে একখানা, নিজের মতন কালো। ওই যে গোতাবে গোতাবে।
ওটা ওর মা।
ওর মাকে খুঁজছে।
আমার তো মনে হচ্ছে যে কালো সাদা এই গরুটা আছে না, ওইটাই বোধ হয় ওর মা।
এইটা মনে এইটাই ওর মা মনে হচ্ছে।
ওই যে আমরা ওই রাস্তা দিয়ে গেছিলাম, এই রাস্তা দিয়ে আসছি।
এখানে সবাই হাঁসের চাষ করেছে।
আমি জানি এরা হাঁসের চাষ কেন করে, ফ্রিতে ডিম পাওয়ার জন্য, আর কিছু না।
ওই ডিম যদি কি করবে?
এগুলো জানিস না, ওরা ডিম অমলেট বানিয়ে খায়। তা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার জমি, যেটা আমি স্বপ্নে স্বপ্নে কখনো কিনেছিলাম। মানে অনেক বড় ফুল, মানে অনেক বড় ফুল গাছ হয়েছে। তো দেখছেন না তো, না দেখলেও কি হয়েছে, ফুলটা এখনো পাখিনি, খাবো না। তাই তো যদি না দেখতো না, ফুল যদি পেকে যেত সত্যি খেয়ে ফেলতো।
তুই রাজেশকে তাড়িয়ে দিলি রে, মেরে?
না তো।
কি করেছিস?
আরে আমি টিভি দেখছিলাম।
হ্যাঁ, তারপরে?
আর দাদা, তারপরে রাহুল দাদা আমি বাইরে যাচ্ছিলাম।
হ্যাঁ,
তারপরে আমি দেখলাম কি দাদা নেই।
তো মারলো কে তাহলে তোর দাদাকে?
আমি মারিনি, বাবা আসেনি তার জন্য আমি মারিনি।
কে কে মেরেছে? ও বাবা আসেনি তার জন্য মারিসনি? আর বাবা আসলে মারতিস?
না, আমি ওকে, ও রাহুল দাদা খুঁজতে গেছে।
হুম
এবার ভাবলাম কোথায় গেছে, বড় মাঠ, বড় মাঠের ওই রাস্তা থাকে না, ওইখানে গেছে।
হুম। তুই কি করছিস এগুলো? কি বানাচ্ছিস?
কব্বিস্তান, কব্বিস্তান।
কি কবরস্থান?
হ্যাঁ, এই যে তো কব্বিস্তান।
কই কবর কই? কার কবর এগুলো?
জানি না, ওই যে ওই পাশের লোক।
হ্যাঁ, পাশের লোকের কবর।
হ্যাঁ হ্যাঁ, এটা লাঠি।
কবরস্থানে কি দিচ্ছিস এগুলো? ফুল?
কি
কবরস্থানে কি দিচ্ছিস? ফুল?
কি
কবরস্থানে কি দিচ্ছিস এগুলো?
ফুল।
আজকে দাদা পাওয়া যাচ্ছে না।
এখানে তাকিয়ে তাকিয়ে বলতে হবে।
কেন কি পাচ্ছি না, কোথায় গেছে লাড্ডু দাদার সঙ্গে। রাহুল দাদা বড় মাঠে ওই রাস্তায় গেছে, মনে হচ্ছে রাস্তায় গেছে ওই বড় মাঠে। আর মনে হচ্ছে কি ওই ঘুড়ির দোকানে ঘুড়ি কিনতে গেছে। মনে হচ্ছে কি ও ওই পাশে ঘুড়ির দোকান দিয়ে পাশে চলে আছে।
কে আসছে এদিকে?
বাবা।
এরা তো পেটাবে তোকে।
আমি বের করিনি।
কি বার করিস তুই?
কি?
কি বার করিস নি?
বলছিলাম মারিনি।
হ্যাঁ।
রাহুল দাদা পাওয়া যাচ্ছে না।
না, পাচ্ছি না তোর দাদাকে, খুঁজতে যাচ্ছে।
আমরা তো ব্লগ বানাচ্ছি। বড় মাঠে গেছে মনে হচ্ছে। ওই কুলগুলো এখন খাই না। ওই যে ওই ফুল মাঠে, ওই বড় মাঠে পাওয়া গেছে। ফুল মাঠ মিলে গেছিল।
তারপরে
আর এই বড় মাঠের রাস্তায় গেছিল, ওই ফুল মাঠে।
বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আর আমরা বেশি বড় করছি না, এইখানেই শেষ। টাটা, বাই বাই। দিদা টাটা করে দাও।
টাটা।
টাটা।